আসসালামু আলাইকুম। তিরিশ ফুট একদম পাকা রাস্তার পাশে, একদম সেন্টারে জোরে সোরেজের লাইন আছে এবং কি সুন্দর বসুন্ধরার ভিতরে এই যে বিশ কাঠা জমিন, একদম রাস্তার পাশে। এই যে সামনে পিলার আছে, পিলার লইয়া আমি সরজমিনে প্রতিটা জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। উত্তরা উত্তরখানের ভিতরে এই যে পিলার, এই একটা পিলার, এই যে আর একটা পিলার, একদম সুন্দর মতন বাড়িঘর দুয়ার করা তৈয়ার, একদম তৈয়ার, পুরাটা পিলার আছে, দেখতে পারেন। যেই ভাই যেখান থেকে দেখবেন একদম সুন্দর মতন সব পিলার করা। এই ঘর ঘরের বাইরে এই যে এইখান দিয়ে, এটা আপনারা কই এয়ারপোর্ট থেকে অতি নিকটে। আপনারা যদি পনেরো জন, দশজন, বিশ জন মিলে এই জায়গাটুক নিতে পারেন একসাথে, এই যে সুন্দর মতন সবটি পিলার পিলার করা, এই যে পিলার করা, সব জায়গায় পিলার আছে। এই যে বাউন্ডারিটা পুরো লইয়া এই জায়গায় পিলার আছে পুরাটা একেবারে। আমি হাইটে হাইটে দেখাই দিচ্ছি। এই যে এখান থেকে লইয়া একদম সোজা এইখান পর্যন্তই আপনি রাস্তার দোনোটা সাইড পাইছেন। এই যে পিলার লইয়া একদম ওই মাথা লইয়া একদম সোজা, ওই যে সুন্দর পিলার, ওই যে ভদ্রলোক সামনে দাঁড়াই আছেন, এইখানে পুরো বিশ কাঠা জমিন, একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত একদম টোটাল একেবারে রাস্তাটা একদম পাশাপাশি লইয়া কপাল। এটা হইলো ভাগ্যের ব্যাপার, কিসমতের মালিক আল্লাহ। যেই ভাই যেই চেষ্টা করবেন, একদম মেইন রোডের সাথে একদম পুরা এই বিশ কাঠা জমিন। আমরা তল নিচে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্যে নাম্বার দিয়ে দিব, একদম সুন্দর মতন আপনারা দেখবেন। এটা প্রবাসে যদি যারা থাকেন তাদের জন্য একটু প্লাস পয়েন্ট, যেহেতু উনি দেখবেন একদম উঁচা জমিন। এগুলা উত্তরখানের ভিতরে যেগুলা উঁচা, এগুলা একেবারে উঁচা, এগুলাতে কোনো পানি কাঞ্জি কখনো উঠে না, একেবারে সরাসরি একদম উঁচা, একদম রাস্তার পাশ লইয়াই সুন্দর মতন দেখতে পারেন। এখানে বিশ কাঠা। এই যে আমি চারিটা দিক ঘুরাইয়া ফিলারে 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 দেখাই দিছি। এই যে ফিলার, এই ফিলার থেকে একদম সোজা রাস্তা আপনার সামনে পাইয়া গেছেন, একদম সোজা পিলার করা আছে, একদম ওই জায়গাটুক লইয়া পুরোটাই দেখতে পারেন। এগুলো অতি নিকটে, এগুলো এয়ারপোর্টের নিকটে, কিন্তু এমন একটি রাস্তা, এখানে আপনি আবদুল্লাপুর দিয়ে আসলেও আসতে পারেন, আজিমপুর দিয়ে আসলেও আসতে পারেন, এখান দিয়ে এয়ারপোর্ট দিয়ে আসলেও আসতে পারেন। এটা এখানে কিন্তু বসুন্ধরা তার পাশে খুব সুন্দর কারেন্টের লাইন, খাম্বা সব কিছুই তৈরি করা আছে। একেবারে কোনো জিনিসের সমস্যা নাই। খালি আইসা বাড়ি করেন, প্লাট করেন। আপনারা তিরিশ জন হন, বিশ জন হন, পনেরো জন হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ডাইরেক্ট মালিকের সাথে যোগাযোগ করবো, আপনাদের সাথে যোগাযোগ করাই দিব ইনশাল্লাহ। এই যে একেবারে রাস্তা নিয়ে এরকম একটা রাস্তার সাথে।